শিয়ালের আতঙ্কে সন্ধ্যার পর ঘর থেকে বেরোচ্ছে না গ্রামবাসী, আক্রান্ত বেশ কয়েকজন। ঘটনাটি নদিয়ার শান্তিপুর বাবলা পঞ্চায়েতের দিব্যডাঙ্গা গ্রামে। জানা যায়, এই গ্রামে বেশ কয়েকজন গ্রামবাসী শিয়ালের কামড়ে আক্রান্ত হয়। গুরুতর অসুস্থ হয়ে কয়েকজন হাসপাতালে চিকিৎসাধীন। এলাকাবাসীরা জানান, বিকেলের পর গ্রামের রাস্তায় মাঝে মধ্যে দেখা যেত শিয়াল, কিন্তু কখনো এইভাবে কামড়াতে দেখা যায়নি। বর্তমানে এলাকায় শিয়ালের আতঙ্কে সন্ধ্যার পর ঘর থেকে কেউ বেরোচ্ছে না। স্থানীয় পঞ্চায়েত বিডিও থেকে শুরু করে জনপ্রতিনিধিদের জানানো হয়েছে, খবর দেয়া হয়েছে বন দপ্তরকে।
যাচ্ছি, আর মানে হেঁটে হেঁটে যাচ্ছি, আমাকে অ্যাটাক করলো একদম, মানে দূর থেকে চলে এসেছে ফট করে আমার সামনে।
হুম। মানে তুমি তাড়া টাড়া করোনি, কিছুই করোনি?
না, আমি কোনো কিছু করিনি, আমি যাচ্ছিলাম সোজা, না হেঁটে হেঁটে যাচ্ছিলাম পাট বাগানের ভিতর, দৌড় মারি আমাকে এই যেখানে এখানে, তারপর এই জায়গায় কামড়াতে গেছিলো বাড়ি, আমি পড়ে গেছিলাম, কোনো রকমে বেরোয় চলে আসলাম।
তুমি সাইকেলে না কিসে যাচ্ছিলে? আচ্ছা আচ্ছা। ক- কটা কামড় দিয়েছে তোমাকে? তুমি পড়ে গেছিলে তো যখন? আচ্ছা, তারপরে যখন চেঁচামেচি করলে সবাই আসেনি, ছুটে আসেনি?
ওখানে কেউ নেই তো, আমি একা হেঁটে হেঁটে আসছি।
ওই সাইডে খ্যাপা খ্যাপা শিয়াল কুকুরের সাথে লেগেছিল প্রথম, আর কুকুরকে ফেলে দিয়েছে।
হুম।
আমি হই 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 করতে করতে কুকুরকে ছেড়ে দিয়ে আমাকে, উনি একটা লাঠি নিয়ে এসে, লাঠিটা কমা ছিল, তো এক বাড়ি মারাতে লাঠি গেল ভেঙে। তারপরে আমিও এরকমভাবে দুই গালে দিয়ে করে এরমভাবে ধরে রেখেছিলাম ওই শিয়ালকে।
কাকে? আচ্ছা,
অনেকক্ষণ ওর সাথে খুব কুস্তি করতে হয়েছে আমাকে।
চোয়ালটা ধরে রেখেছিলেন?
হ্যাঁ, দুটো দুই চোয়াল এরমভাবে ধরে রেখেছিলাম।
হুম।
ধরে রাখার পরে ওইরকম এরকমভাবে ধরেছি, ধরে এরম মুখ ঘুরিয়ে দিয়েছি, এরকমভাবে ছিল বলে তাই, নাহলে আমাকে কামড়ে।
আপনার নাম কি?
সুনীল মণ্ডল।
ওখানেই বাড়ি?
হ্যাঁ।
প্রথমে একটি বয়স্ক ভদ্রলোক একজন আসেন, তিনি এসে বলেন তাকে শিয়ালে কামড়েছে। এর পরপরই এক এক করে একই এলাকা থেকে ছজন আমাদের কাছে আসেন। তার মধ্যে দুজন বাচ্চা, বাচ্চা মানে দশ এগারো বছর বয়সের বাচ্চা, আর বাদবাকিজন একটু বয়স্ক মানুষ, এবং তাদের বীভৎসভাবেই শেয়ালে কামড়েছে এবং তাদের যাচ্ছে কিনা আমরা তো বলতে পারবো না। তবে শিয়ালে কামড়ানো আমরা অনেক দেখেছি, এরকম শিয়াল অনেক সময় পাগল হয়ে যায় বা অসুবিধা হলে শিয়াল কামড়াতে পারে। তো এইটা কিন্তু খুব বাজেভাবেই কামড়েছে। একটা একজনের তো আঙুলের অবস্থা বেশ খারাপ। আমরা এখানকার যা ট্রিটমেন্ট দেওয়ার দিয়েছি এবং এখানে আহ, শেয়ালে কামড়ালে যেই চিকিৎসাগুলো হয়, বিশেষ করে অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন, তার সাথে হচ্ছে ইমিউনোগ্লোবুলিন, সব কিছু আমাদের হাসপাতালে সাপ্লাই আছে এবং আমরা সাথে সাথেই তার কেয়ার নিয়ে আহ, ব্যবস্থা করেছি। প্রত্যেকটা পেশেন্টকেই অ্যাটেন্ড করা হয়েছে। আমরা দুজন ডাক্তার এখানে এমার্জেন্সিতে ছিলাম, ডক্টর আরশি দে এবং আমি দুজনে মিলে পেশেন্টগুলোকে সাথে সাথে ব্যবস্থা নিয়ে এখন পেশেন্টগুলো মোটামুটি স্টেবল আছে এবং এখন পেশেন্টগুলো ভালো আছে।
কাউকে আপনার নাম পরিচয়?
আমার নাম doctor Pabitra Byapari, emergency medical officer, Shantipur state general hospital.